ষোলো সতেরো সাল থেকে ষোলো সাল থেকে একুশ সাল ক্যাগের রিপোর্ট আছে আমার কাছে, মোবাইলেই আছে, আমি দেখবেন বলেওছি। এই পাঁচটা বছরে এনজিও ফান্ডে ট্রান্সফার করা হয়েছে এক লাখ আট হাজার কোটি টাকা, এবং ঘটনাচক্রে দেখা যাচ্ছে সেই সমস্ত এনজিওগুলোর রিলেটেড টু কালীঘাট।
ঘুরে ফিরে ওখানেই টাকাটা ঢোকে,
এবং ক্যাগ বলছে কি যে এই ধরনের টাকা ট্রান্সফার করা যায় না, কারণ এই এনজিওগুলোকে যে টাকা দেওয়া হচ্ছে they are the outside the ambit of audit. সরকারি টাকা অডিটের বাইরে ওইভাবে দেওয়া যায়, এবং লক্ষ লক্ষ কোটি টাকা, যেখানে সাধারণ মানুষের জন্য চাকরি নেই, সাধারণ মানুষের কাজ নেই, জীবনের নিরাপত্তা নেই, মানে সমস্ত কিছু এই অবস্থা, সেখানে অস্থায়ী কর্মচারীদের সুরক্ষা নেই, সেখানে লক্ষ লক্ষ কোটি টাকা শুধু এনজিও ফান্ডে যাবে।
রিপোর্ট জমা পড়ে না, টাকাটা যায়
কি কাজ করে এনজিওরা? কোন এনজিওকে দেওয়া হয়েছে? বছরে বাইশ হাজার কোটি টাকা যদি দেওয়া হতো, কর্মচারীদের এই যে বকেয়াটা সেটা মেটাতে বাইশ হাজার কোটি টাকা লাগবে। মানে এক বছর যদি এনজিওগুলোকে বন্ধ করে দেয়, কর্মচারীরা এআইসিপিআই মেনে ডিএ পেয়ে যাবে। সরকারও দিতে চায়নি, আমরাও সরকারকে বাধ্য করানোর জায়গাতে নিয়ে যেতেও পারিনি।
পারেনি, এটাও ঠিক।
চলুন চেষ্টা করা যাক।
চেষ্টা মানে ফুল হার্টেডলি করবো, আপনাদের স্ট্রংলি একেবারে করবো এটাকে।
একদম। ভালো থাকবেন সকলে।